দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হাসনাত আবদুল্লাহর ঘোষণায় শাহবাগকে ব্লকেড করা হয়েছে এবং এখানে কিন্তু হাজার হাজার মানুষ এসে জড়ো হয়েছেন শাহবাগ চত্বরে। শাহবাগ ব্লকেড করেছেন তারা। জনগণে পরিপূর্ণ হয়েছে, হাজার হাজার শিক্ষার্থী, মাওলানা, মুফতি, আরও অনেকে কিন্তু জড়ো হয়েছেন শাহবাগ চত্বরে। আপনারা দেখছেন সরাসরি। রাস্তা অবরুদ্ধ করার কারণে কিন্তু, রাস্তা অবরুদ্ধ করার কারণে কিন্তু উত্তেজনা টান টান মুহূর্ত সৃষ্টি হচ্ছে। অনেকে হয়তোবা অসুস্থ, তারা হয়তোবা বাসায় ফিরে যেতে চাচ্ছে ক্লান্তিকর দিন শেষে। অনেকে বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বাইরে থেকে দেশে প্রবেশ করছে, অনেকে ঢাকার বাইরে যাবে সে উদ্দেশ্যে রওনা দিয়েছে, কিন্তু ছাত্ররা কিন্তু রাস্তা বন্ধ করে রেখেছে। এবং কারো কথা কিন্তু তারা শুনছে না এই মুহূর্তে।
এই মুহূর্তে দেখছেন যে রাস্তা কিন্তু ছেড়ে দিল শিক্ষার্থীরা, যাতে সাধারণ জনগণ এখান থেকে বেরিয়ে যেতে পারে। দেখুন, শিক্ষার্থীরা কিন্তু আবারও রাস্তা ব্লকেড করে দিচ্ছে। এখানে কিন্তু শিক্ষার্থীরা হতে হাসিনা তুই খুনি তুই খুনি স্লোগানে উত্তাল করে তুলছেন পরিবেশটিকে। শাহবাগ চত্বর কিন্তু চতুর্পাশ দিয়ে ব্লক করা হয়েছে। দেখুন, এই মুহূর্তে কিন্তু শাহবাগ চত্বরে নামাজ আদায় করা হচ্ছে আসরের সরাসরি। এই মুহূর্তে দর্শক, শাহবাগ চত্বরে আসরের নামাজ আদায় করছেন বিপ্লবীরা, জুলাই আন্দোলনকারী শিক্ষার্থীরা এবং তাদের সহযোদ্ধারা সকলে মিলে একত্রিত হয়েছেন। শাহবাগ চত্বরে ব্লকেড করেছেন এবং তারা নামাজ আদায় করছেন। দেখুন কি সুন্দর একটি মুহূর্ত দর্শক। দলমত নির্বিশেষে সকলে কিন্তু তাদের ইবাদত আদায়ের জন্য এখানে দাঁড়িয়ে পড়েছেন। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন শাহবাগ চত্বর থেকে।
এটি কিন্তু আমাদের দেশের সৌন্দর্য, আমাদের সংস্কৃতি এবং আমাদের দেশের ভ্রাতৃত্ব এবং মহব্বত। দেখুন আপনারা সকলে কিন্তু কাতারে কাতারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেলেন নামাজ আদায়ের জন্য।
বিভিন্ন দলের, অর্থাৎ কোনো এক দল নয়, এখানে বিভিন্ন দলের পক্ষ থেকে আজকে করা হয়েছে। দলমত নির্বিশেষে সকল পর্যায়ের মানুষ এই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আজকে শাহবাগে বর্তমানে ব্লকেট করে রেখেছে। দেখতে পাচ্ছেন সেই ব্লকেটের ভিতরেই কিছু সংখ্যক লোক আসরের জামাতের সময় হওয়ায় তারা আসরের নামাজ আদায় করছে সেই মাঠে।